আসসালামু আলাইকুম। আপনি যেহেতু সিলেট সম্পর্কে জানতে আগ্রহী, সেই কারণে কিন্তু আমাদের আজকের ভিডিওতে আপনি ক্লিক করেছেন। তো আপনাকে সিলেটের সাথে এরকমভাবে পরিচয় করিয়ে দিব যা হয়তো আগে কেউ করিয়ে দেয়নি। তো আমাদের ভ্রমণে আজকে থাকছে ডাউকি ব্রিজ, তারপর আগুন পাহাড়, সাদা পাথর এবং শাহজালাল শাহপরান মাজার, যা না ঘুরলে সিলেট ঘোরা সম্পূর্ণই হয় না। শাহজালাল শাহপরান মাজারে এর আশেপাশেই কিভাবে হোটেল নিয়ে থাকবেন সকল কিছুর ভ্রমণ গাইডলাইন থাকবে আমাদের আজকের ভিডিওতে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। আপনারা চাইলে নন এসি, এসি এবং স্লিপার বাসেও যেতে পারেন। তবে নন এসির ক্ষেত্রে ভাড়া পড়বে 300 থেকে 500 টাকা, আর এসি বাসের ক্ষেত্রে পড়বে 600 থেকে 800 টাকা, আর স্লিপার বাসের ক্ষেত্রে ভাড়া পড়বে 1000 থেকে 1500 টাকার মধ্যে। এখন আমরা আছি সিলেটের শাহজালাল শাহপরান মাজারের একদম সামনে। এটাই কিন্তু এখানের মেইন শহর। এই শহর থেকে আপনারা বিভিন্ন পর্যটক কেন্দ্রে যেতে পারবেন একদম সহজেই। আর এখান থেকে বিভিন্ন স্পটগুলো একদম কাছাকাছি অবস্থান করে। আর সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব 65 কিলোমিটারের আশেপাশে। এখন আমরা আছি সিলেটের মেন শহরে। এখান থেকে সিএনজি বা লেগুনা যে কোনো ট্রান্সপোর্ট ভাড়া করতে পারেন খুব অল্প খরচেই। তবে আপনারা কয়জন লোক বা কয়জন টিম মেম্বার আছেন ডিপেন্ড করে সেটার উপরে। আপনারা যদি সিএনজি ভাড়া করতে চান তাহলে 1200 থেকে 1800 টাকার মধ্যে একদিনের জন্য একটি সিএনজি ভাড়া করতে পারবেন। আর যদি লেগুনা ভাড়া করতে যান তাহলে 2000 থেকে 2500 টাকা পর্যন্ত লাগতে পারে। আপনারা যখন ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হবেন তখন আপনাদেরকে সিলেটের কদমতলিতে এনে নামিয়ে দেবে। সে কদমতলি থেকে যখন আপনারা সিএনজি অথবা লেগুনাতে করে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হবেন তখনই আপনাদের দেখা মিলবে সিলেট চা বাগান। জাফলংয়ের যাওয়ার আগে কিন্তু সিলেট চা বাগানগুলো ঘুরে নিতে পারেন। সিলেট চা বাগানগুলো ঘোরাঘুরি শেষ করে তারপর আপনারা জাফলংয়ের সাদা পাথর এবং ডাউকি ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে পারেন।
সিলেটের বিভিন্ন পর্যটক স্থানগুলো সারাদিন ঘোরাঘুরির পর সন্ধ্যা হলেই চলে আসবেন সিলেটের মেন শহরে, কারণ সেখানে অবস্থান করে সিলেটের হরিপুরের আগুন পাহাড়। হরিপুরের আগুন পাহাড়টি শাহজালাল শাহপরান মাজারের একদম উত্তর পাশে। হরিপুর আগুন পাহাড়টি ঘোরাঘুরির পর সিলেটের শাহজালাল শাহপরান মাজারটিও ঘুরে যদি থাকার কোনো রকম প্ল্যান থাকে তাহলে সিলেটের মাজারের আশেপাশে আপনারা রুম নিয়ে থাকতে পারেন। যদি সিলেট শহরে আপনার থাকার কোনো রকম প্ল্যান না থাকে তাহলে আপনারা রাতের বাসে চড়ে ঢাকায় চলে আসতে পারেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর নেক্সট ভিডিও কোথায় বানাবো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কারণ আমার এই ভিডিওটা 2 দিন লাগছে শ্যুট করতে, আর এডিটিং তো আছেই, এডিটিং প্রায় এক সপ্তাহের উপরে এডিটিং করছি এটাকে, তো সব মিলিয়ে অনেক কষ্ট হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি চ্যানেলটাকে একটু সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।